আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, দেখুন আজকে চলে আসলাম আমি আপনাদের সামনে টয়োটা কোম্পানির টয়োটা ক্যামরি গাড়ি দুই হাজার চোদ্দো মডেলের। আলহামদুলিল্লাহ, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, পারফেক্ট গাড়ি। কেউ যদি নিতে চান সস্তার ভিতরে গাড়িটা নিতে পারবেন। আপনারা কোথায় যাবেন না, আমার ভিডিওটা দেখুন, আপনারা আশা করি আমার সাথে থাকুন। এই যে দেখেন চলছে কতটুকু, এয়ার ব্যাগ সেলেম, মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে। বাকিটুকু আপনারা কম্পিউটার করেই চালাইয়া নিতে পারবেন। অটোমেটিক গাড়ি, গ্লাস অটোমেটিক, পিছনে এসি আছে, মাশাআল্লাহ দুই হাজার চোদ্দো মডেলের গাড়িটা দেখুন আপনারা। সালাম আলাইকুম বন্ধু ভাই, কি হালচাল, कैसा हो, ठीक ठाक है? मेरे भाई आज गाड़ी लेके आया दो हज़ार चौदह मॉडल का कैमरी गाड़ी, लेकिन गाड़ी का ज़बरदस्त गाड़ी है, अच्छा गाड़ी है। लेने के लिए देखने पूरा मैं ऑटोमेटिक गाड़ी दिखा रहा है आपको, आपको देख सकता है, लेकिन देखने आपको যদি আপনারা নিতে চান নিতে পারবেন। চলছে কম, আপনারা দেখেন দুই লক্ষ না তিন লক্ষ ন হাজার কিলোমিটার চলছে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, কোথায় যাবেন না। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন ফাটে ফাটে দেখাবো, আপনারা কোথায় যাবেন না। এই যে দেখেন মডেলটা সিলভার কালার, চাক্কা সাইডটা নতুন, ফার্স্ট নতুন, ইস্তেমারা নতুন। দেখুন আপনারা, আমি সুন্দর করে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। টয়োটা ক্যামরি গাড়ি দুই হাজার চোদ্দো মডেল। এই যে দেখেন বাইরে আমার, যাদের গাড়ি লাগবে যোগাযোগ করুন আপনারা, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, মানসম্মত ভালো গাড়ি দেওয়ার জন্য। দেখুন আপনারা আমার সাথে থাকেন, এই দেখতে পাচ্ছেন, দেখুন হ্যাঁ অটোমেটিক আমি ভিতরে বাইরে ফাটে ফাটে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। এই কটুক জায়গা লাগছে দেখেন, আমি স্পষ্ট দেখাচ্ছি, আপনারা ঘষা লাগছে তাও বড় ধরনের কোনো আঘাত নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন জিএল গাড়ি, আমি আবার বলছি জিএল গাড়ি, ক্যামরি জিএল গাড়ি। হ্যাঁ দেখুন, এই যে দেখেন এখানে সিলভারের কালারটা উঠে গেছে, বাস এখানে কোনো সমস্যা হয়নি। দেখুন ভিতরে বাইরে সুন্দর করে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা দেখেন, আমার সাথে থাকুন। ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি, এই যে ইঞ্জিনটা দেখেন কন্ডিশনটা কি দেখেন, দেখেন। হ্যাঁ ভাইরা আমার, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন zero five one zero one double three seven eight zero. আপনাদেরকে সরাসরি মালিকের সাথে কথা বলে দেবো, আপনার মালিকের সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই যদি আপনাদের গাড়ি পছন্দ হয়। আর যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাও সমস্যা নেই, করতে পারেন। এই যে দেখেন আপনারা রিংগুলো দেখেন, সব কিছু দেখে নেবেন।
যে ব্যাগডালাটা দেখবেন আপনার, ব্যাগডালাটা দেখাচ্ছি, দেখেন ব্যাগডালাটা, ব্যাগডালা এখনও সম্পূর্ণরূপে ফ্রেশ, একবারে ফ্রেশ। দেখেন কোনো মাইনের আঘাত আছে কিনা দেখে নেন। জি বাইরে আমার, দেখেন আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন পিছনে ভালো করে দেখাইছি, আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কথা বলছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন, আমার সাথে থাকবেন। এই যে দেখেন সব কিছু দেখে শুনে আবার আমি ইঞ্জিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, স্পষ্ট আলোতে দেখাচ্ছি, কিছুক্ষণ অন্ধকার ছিল, আলোতে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখেন, দেখে নেন। হ্যাঁ ভাই, এটা আমার মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে, পরিষ্কার সব কিছু। যাক ভাই, আপনি যদি ভাগ্য ভালো নিতে পারেন তা ভালো মানের গাড়ি কিনবেন, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন তো আপনারা। চেষ্টা করে আপনাদেরকে আমি ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না, টেনে দেখবেন না, ইনশাল্লাহ সুন্দর করে ভিডিওটা দেখবেন দয়া করে। ভালো মানের গাড়ি, গিয়ার খোলা হয়নি, মাক্কিনা খোলা হয়নি, চ্যাসিস সেলিম। আমি আবারও বলছি, মাক্কিনা ওকালা ওকালা, দামটা বেশি না, অনলি ফর আপনার একুশ হাজার রিয়াল। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।